Hello guys, good morning সবাইকে। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে বাইরের ওয়েদারটা দেখেছো? একদম ওয়েদার দেখে তো আমার মন তো খিচুড়ি খিচুড়ি করছে। আর আমি খিচুড়ি একটু বেশি ভালোবাসি, কিন্তু ওই যে কর্তামশাই একদমই খিচুড়ি পছন্দ করেন না, কি করব? ওই জন্য খিচুড়িটা আমার বাড়িতে খুব একটা করা হয় না। তো আজকে যেহেতু দেখলাম বাইরের ওয়েদারটা এরকম, তো ভাবলাম কেন না এই ওয়েদারটার সুযোগ ব্যবহার করা যাক। তো কর্তামশাইকে বললাম যে আজকের ওয়েদারটা এরকম, তো আজকে একটু খিচুড়ি করি। তো বললো ঠিক আছে করো। আর তারপরে ফ্রিজে না মানে দু একটা অনেক অনেক সবজি আর কি, দুটো একটা দুটো একটা করে পড়েছিল। তো ভাবলাম আজকে মানে পুরো ফ্রিজটাকে আমি খালি করে দিয়েছি বলতে পারো। ফ্রিজে যে কোনো সবজি ছিল, এই দুটো বিনস ছিল, দুটো পেঁয়াজকলি ছিল, তারপরে কয়েকটা শিম ছিল, মটরশুঁটি কয়েকটা ছিল, গাজর ছিল, মানে যা ছিল আর কি, পুরো একদম সব একদম পরিষ্কার করে দিয়েছি। যা যা ছিল সব দিয়ে খিচুড়ি বানিয়েছি। আর আজকে খিচুড়িটা বানিয়েছি, আমি কিন্তু সাধারণত এরকম খিচুড়ি বানাই না, মানে এভাবে আমি বানাই না এরকম পদ্ধতিতে। এটা আমার মা মা আমার আমার মা এভাবে বানায়। তো মাকে জিজ্ঞেস করলাম যে মা আজকে খিচুড়ি তুমি কীভাবে বানাও সেটা বলো, আমি সেভাবে করব। তো মা বলে দিল যে এভাবে এভাবে। আমি যদিও এভাবে করি না, আমি কিন্তু সাধারণত মানে একটা সোমবারই করে দিই, মানে একবারই আমি খিচুড়িটা চাল ডাল একসঙ্গে সোমবার দিয়ে করে দিই। কিন্তু এটা হচ্ছে মা বলছে না এভাবে কর, এভাবে আরও টেস্টি লাগবে। তো মা বলেছে, আর মায়ের হাতের রান্না তো লাজবাব। তো ভাবলাম চলো তাহলে আজকে আমি মায়ের মা যেভাবে বললো সেভাবে ট্রাই করি। সত্যি বিশ্বাস করো, আমি এতদিন খিচুড়ি রান্না করেছি, মানে বিয়ের পর থেকে আমার লাইফে যে কবার আমি খিচুড়ি রান্না করেছি, আমি মানে এটাই হচ্ছে আমার লাইফে বেস্ট খিচুড়ি। এই কথাটা আমার কর্তামশাই বলেছে যে তুমি যে খিচুড়িটা করেছো, মানে এতদিন যে খিচুড়ি করেছো তার তুলনায় মানে এটা হচ্ছে বেস্ট, এতটাই টেস্টি হয়েছিল খেতে। তো মাকে ফোন করে পরে যদিও বলেছি মা thank you, মানে খিচুড়িটা এত টেস্টি হয়েছে সিরিয়াসলি। আর প্রথমেই বলি আলুর দমটা কিন্তু আমি রান্না করিনি, এটা আমার শাশুড়ি মা করেছে। তো শাশুড়ি মা আমার জন্য একটু পাঠিয়ে দিয়েছে, শাশুড়ি খিচুড়ি খেতে ভালোবাসে, তাই আমিও শাশুড়ি মার জন্য একটু খিচুড়ি পাঠিয়ে দিয়েছি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।